হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীত হোক কিংবা গরম, বিকেল হলেই কিন্তু আমাদের কিছু না কিছু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে। কিন্তু এখন আর এইসবের জন্য দোকানে যাওয়া লাগবে না, বাসায় তৈরি করে নেবেন মজার ডালপুরি। আর এটা ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রেখে দেবেন, যখন খুশি তখন বের করে বানিয়ে খাবেন। আর কিভাবে ফ্রোজেন করবেন, কিভাবে ডালপুরি তৈরি করবেন তার পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ ডাল নিয়ে ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এবার নিন এখানে নিয়েছি একটা পেঁয়াজ, আদা আর হচ্ছে চার পাঁচটার মতো রসুনের কোয়া। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব, প্রায় দশ মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। তো প্রায় দশ মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর ডালটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়নি। তার জন্য আমার আরেকটু পানি অ্যাড করা লাগবে। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, তবে আমি সেটা করব না, আমি কাঁচামরিচ দিয়েই করব। এবার চুলার আঁচটা মিডিয়াম একদম লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে আমি পুরির জন্য বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো আটার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর চিনি নিয়েছি দেড় চামচ, আর রেগুলার যে সয়াবিন রান্নার তেলটা সেটা নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার আমি এই আটাটাকে ময়াম দিব। তো হাত দিয়ে এভাবে মাখতে মাখতে আটার আটার মধ্যে যখন তেলটা ভালোভাবে মাখা মাখা হয়ে যাবে, এভাবে হাতের মধ্যে নিলে এটা একদম দলা পেকে যাবে, তখন বুঝতে হবে যে আটাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। পানিটা কিন্তু একবারে অ্যাড করবেন না, আর এই পানিটা কিন্তু রুম টেম্পারেচারের পানি। এবার হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি, এতে করে হাতের মধ্যে লেগে থাকা আটাটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আটার ডোর ওপরে সামান্য একটু তেল মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব পাঁচ ছয় মিনিটের মতো। আর এদিকে আমার ডালটা কিন্তু ডালের পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর চাট মশলা আর পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। আর লবণ অ্যাড করার ক্লিপটা কিন্তু ডিলিট হয়ে গেছে, তার জন্য এখানে ওটা স্কিপ হয়ে গেছে আর কি, তাই সেটা শো করেনি। এবার সবগুলো মশলা অ্যাড করার পর ভালোভাবে এটা নেড়েচেড়ে ভর্তার মতো একদম শুকনো শুকনো ডাল ভর্তার মতো করে নিব। আর হয়ে গেলে একটা বাটিতে ওটা নামিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আটাটা কিন্তু মানে খুব স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এবার আমি এই আটা থেকে ছোট ছোট আলাদা আলাদা করে লেচিগুলো কেটে নিব। আর লেচিগুলো কিন্তু খুব বেশি ছোট করবেন না, কারণ বেশি ছোট হলে কিন্তু এই ভিতরে পুরটা দেওয়ার পরে রুটি বেলার সময় ডালটা বেরিয়ে আসবে, তাই খুব বেশি ছোট করবেন না কিন্তু, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার হাতের মধ্যে আমি একটা লেচি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ডালপুরিটা তৈরি করবেন।
হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো একটু পাতলা করে নিয়ে নিয়ে ছোটো রুটির মতো তৈরি করে ভেতরের মধ্যে ডালের পুরটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সাইডগুলো হাত দিয়ে চেপে চেপে লক করে ডোটা তৈরি করে নিলাম। ডালপুরি তৈরি হয়ে গেল ডালপুরি। এভাবে করে আমি সবগুলো ডালপুরি তৈরি করে নিলাম। এবার এটা এগুলোকে আমি বেলে নিব একটা একটা করে। সামান্য একটু আটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুবই আলতো হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, এতে করে কিন্তু ডালটা রুটির বাইরে বেরিয়ে আসবে। তো একদম পাতলা করবো না, কিন্তু একটু মোটা করে রেখে দিয়েছি আমি। আর এভাবে একটা এই প্লেটের মধ্যে আমি এভাবে ছড়িয়ে এটাকে ডিপ ফ্রিজে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো দুই ঘন্টা পর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এই অবস্থায় এগুলোকে আমি একটা বক্সের মধ্যে সংরক্ষণ করব। তো এইগুলো উপরে একটা কাগজ, সাদা কাগজ অথবা টিস্যু দিয়ে আপনারা মুড়িয়ে রেখে দিবেন, এতে করে ফ্রিজের মধ্যে যে বরফটা সেটা রুটির গায়ে লেগে যাবে না। তো পরের দিন সন্ধ্যাবেলা আমি ডালপুরিগুলো ভেজে নিচ্ছি। ভেজে সন্ধ্যার নাস্তার জন্য আমি এগুলো ভাজবো। তো আমি কিন্তু যে ডালপুরিগুলো তৈরি করেছিলাম সবগুলো একসাথে ভাজবো না, আমার যে কয়টা প্রয়োজন ছিল সেই কয়টা বের করে আমি বাকিগুলো কিন্তু সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছি। তা না হলে কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাবে। তাই এই কথাটা মাথায় রাখবেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে সাথে সাথে কিন্তু বাকিগুলো ফ্রিজে রেখে দিবেন, তা না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ফ্রিজে বলতে ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা দেখলেন তো কি ফুলকো সুন্দর ডালপুরি তৈরি হয়েছে। এবার আপনারাই বলুন, ডালপুরি খাওয়ার জন্য এবার কি আপনাদেরকে বাইরে যেতে হবে? বাইরের অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা ডালপুরি খাওয়ার চেয়ে বাসায় এভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখবেন, যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে ভেজে খাবেন। এতে করে সন্ধ্যার নাস্তা নিয়ে আর আপনাদের টেনশন করতে হবে না, আর বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলেও খুব সুন্দরভাবে আপ্যায়ন করতে পারবেন।